এখন নাম করবো, ঠিক আছে? আমি নাম করবো, তোমরা দুজনে এই ডিব্বার ভিতরে ফেলাইবা। হ্যাঁ, এই দেখেন ডিব্বা কিন্তু অনেকে কয় কি যে ভাই আমাদের নামটা ঠিক মতো কর নাই। এই যে খালি
এই জায়গায় সবার নামে
সবার নাম উঠবে।
সততাভাবে লটারি দেওয়া হয়, কোনো ইটি নাই।
এটা হচ্ছে ইয়াসিন আরাফাত তপন, ওই ইয়াসিন আরাফাত না, এটা হচ্ছে আরেকটা ইয়াসিন আরাফাত তপন, ঠিক আছে? এটা তুমি বাস করো, এটা ডিব্বার ভিতরে ভালো। এমডি টিপু, নাও তুমি এটা বাস করো। এমডি টিপু, তাবাসুম আক্তার, রাকিব মোহাম্মদ আকাশ, রাকিব মোহাম্মদ আকাশ, 7 জন লাইভে আছেন। এমডি মিরাজ ইসলাম, ভাই আমি কি আছি? আপনি কি অংশগ্রহণ করছেন?
অংশগ্রহণ করলে নাম সবার থাকবে,
আমি তো পাইনি আপনার নাম। ইউসুফ আলী বাদল, ইউসুফ আলী, ইউসুফ আলী
তারপর দেখা যাবে যে যদি নাম থাকে দিয়ে থাকেন তাহলে নাম শুনতে পারবেন।
না, এমডি মিরাজ ইসলাম পাইনি আমি, হোয়াটসঅ্যাপে পাই নাই, মেসেজ দিছি কেউ পাই নাই। তপন হাওলাদার, তপন হাওলাদার, খলিলুর রহমান, মোহাম্মদ খলিলুর রহমান বরিশাল, এসে মিজানুর রহমান বাংলালিংক, মিজানুর রহমান বাংলালিংক, রিয়ান হাসান প্রেম, রিয়ান হাসান প্রেম,
নামটা মনে হয় স্পষ্ট বোঝা যাইতেছে না, কিন্তু শুনতে পাচ্ছেন।
রিয়ান হাসান প্রেম, আনোয়ার হোসেন সুন্দরী, আমাদের সুন্দরী ভাই, ঠিক আছে। আর কইছে আনোয়ার হোসেন হাজি, আনোয়ার হোসেন হাজি, রুহুল আমিন মিন্টু, রুহুল আমিন মিন্টু ভাই পপুলার,
এই লাইভের সাথে কিন্তু আরো একটা ভিডিও হইতেছে, এটা ইউটিউবে ছাড়া হবে।
ইউটিউবে যারা সারমু এটা দেখতে পারবেন। কণা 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 কণা,
কি মেয়ে দিলাম নাই
ফাহাদ হোসেন সাদিয়া, ফাহাদ হোসেন, ফাহাদ হোসেন আরও আছে, এই জনের সাদিয়া লিখলাম, আর মার নাম। MD Ferdous, MD Ferdous Irin, MD Ferdous Irin. Abul ভাই কই? আবুল ভাই মেসেজ দেন না কে? নাজমা আক্তার, নাজমা আক্তার, জাকারিয়া, জাকারিয়া, সিয়াম আহমেদ জুলহাস ভাই, এই যে জুলহাস ভাই, সিয়াম আহমেদ জুলহাস ভাই নাও।
অংশগ্রহণ করছে 51 জন, কিন্তু আর কই, আর মানুষ কই? লাইভে জয়েন হন।
রুবেল ফুচকা, রুবেল ফুচকা,
ফুচকার দোকান খুলতেন না।
রবি পান্ডে, রবি পান্ডে, চন্নু মিয়া, চন্নু মিয়া। ইয়াসিন আরাফাত ভাই কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি ইয়াসিন আরাফাত, আপনি তো দেন নাই, পাইলাম না তো আপনার নাম। ওই কাগজ হলো তো ইয়াসিন আরাফাত, ওই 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 ওটার ভিতরে। হ্যাঁ, এমডি নজরুল হুজুর, এমডি নজরুল হুজুর,
এটা হচ্ছে যারা যারা অংশগ্রহণ করে নাই।
না না না, এমডি ইয়াসিন আরাফাত বলে দিয়েছে মেসেজ, দিও দাও। এই যে এমডি ইয়াসির আরাফাত, এই যে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন, কিন্তু ফেসবুকে আমি পাই নাই, এই জন্য আমি নামটা লিখছিলাম না, এই যে দিয়ে দিলাম, মন খারাপ করেন না, ঠিক আছে? এমডি ইয়াসির আরাফাত নেট নো। এই যে জিকরামণি, জিকরামণি লাইভে নাই, নাম লেখা নাকি লেগা আবুল ভাই, জিকরামণি।
লাইভে জয়েন হন তাড়াতাড়ি।
Rubel SK, Rubel SK, Rubel SK.
যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তাড়াতাড়ি জয়েন হতে থাকেন।
Sabbir Khan, Sabbir Khan, MD Kabir, MD Kabir,
মাত্র 6 জন লাইভে আছে, তাড়াতাড়ি জয়েন হন।
Nasir Uddin ST power, Nasir ভাই। সাব্বির খান ভালো আছেন ভাই? জুম্মা মুবারক, তোমার নাম কইলাম তো। এটা হচ্ছে মোহাম্মদ আবুল হোসেন দিনেশ, আবুল হোসেন দিনেশ। এই যে মোমানুর রহমান বাবু, চারতলা বই রয়েছে, মোমানুর ইসলাম বাবু। MS বাদল ভাই, বড় ভাই, এই যে বাদল ভাই, MS বাদল ভাই। MD Mukul Hossain, MD Mukul Hossain. Rajib Hossain, ZXY, Rajib Hossain, Rajib Hossain আজকে লাইনে নাই। এমডি ইলিয়াস মন্ডল নগদ। রিমঝিম বৃষ্টি, R S Rakib, R S Rakib Barishal,
লাইভে জয়েন হয়ে দুইজন বারবার বাইরে হয়ে যাইতেছে।
নেট পায় না মনে হয়। তপু হাসান, তপু,
এই যে আরেকজন জয়েন হয়েছে,
নুসরাত জাহান বানু, নুসরাত জাহান বানু, মোমানুর রহমান বাবু ভাই, ভাই একটা রুমাল রাখেন, গামছা আছে তো সমস্যা নেই ভাই, ফ্যানটা অফ রাখছি। MD Nazmul Hasan, MD Nazmul Hasan net. MD Suhel Rana, এই ভাই শুরুতে শেষ পর্যন্ত একটা লটারি পায় নাই, একটা হেডফোনও পায় নাই, হ্যাঁ কিন্তু পাইছে, তারপরে এবার ধরে নাই। হালিম ভাই, এই যে হালিম ভাই, Halim Arabel, Halim AIBL Halim. MD Harun, Nusrat Jahan, হ্যাঁ দিলাম তো আপনার নাম। সুমন আহমেদ, সুমন ভাই ফরিদপুর, হ্যাঁ ভাই হালিম ভাই ঠিক আছে। কুমার্স অ্যাভিয়ারি, কুমার্স অ্যাভিয়ারি অমিত ভাই, কুমার্স অ্যাভিয়ারি। মোশাররফ হোসেন তরকারি, মোশাররফ।
মোশাররফ আঙ্কেল।
বাইজিদ হোসেন রাফি, বাইজিদ হোসেন, বাইজিদ হোসেন রাফি। এমডি বিজয় ভাই, বিজয় ভাইয়ের অনেক আশা হেডফোনে লেগা। এমডি সুজন, সিঙ্গেল ছেলে অভিনায়ক, সিঙ্গেল ছেলে অভিনায়ক, এসটি পাওয়ার। দীনেশ মহন্ত ভাই, দীনেশ ভাই, Dinesh Mahanta. MD Suhel, MD Suhel, তুমি আমার স্বপ্ন, ফেসবুকের নাম শহীদ ভাই। এমডি হীরা, এই যে হীরা, আবুল ভাই হীরা, হীরা ভাই লাইনে নাই। শেষ 51 জনের নাম কইলাম এটার ভিতরে, রাও 51 জনের নাম কইছি, যার ভাগ্যে আছে সে পাইবেন। আর নেক্সটে কিন্তু ছাতার অফার আছে, মিস করেন না। এই যে, এই যে, এই যে মরি, জালমরি,
সবাই ভিতরে কাগজগুলো দেখতেছেন, এই যে কাগজ কিন্তু আছে,
জালমরি, জালমরি।
এগুলো এখন ঝালমুড়ি বানানো হইব।
হালিম ভাই, সুহেল ভাই কই? সুহেল রানা, সুহেল।
এই যে সব মিশায় ফেলেছে একসঙ্গে।
এখন প্রথম যে হবে সে পাবে এটা, দ্বিতীয় হয়েছে এটা, তৃতীয় হয়েছে এটা। কিন্তু এখন যার নাম উঠবে সে পাবে হেডফোন, তৃতীয় নম্বর পুরস্কারটা, কারণ প্রথমটা পায়ে গেলে আর মজা থাকে না, ঠিক আছে?
সে পাবে তৃতীয় নাম্বার পুরস্কার।
এখন যে হবে সে পাবে হেডফোন, এখন যার নাম উঠবে হেডফোন, ঠিক আছে? এখন কাটা উঠাবে, আগে কাটা উঠাবে,
উঠো।
এখন তুমি উঠাও, লাস্টে তুমি উঠাও, ফার্স্টে দ্বিতীয়টা উঠাইবো, তুমি আর না উঠাও, হ্যাঁ ঠিক আছে? না দেখে উঠাইবো। এই যে দেখেন, এটা ডিব্বাটা এইভাবে রাখবো, না দেখে উঠাইবো। এই যে হালিম ভাই আগামী শুক্রবার আসবেন, আসবেন, সমস্যা নাই। এই যে না দেখে, না দেখে আর দেখি, এখন যার উঠবে সে পাবে হেডফোন, যার ভাগ্যে আছে। হ্যাঁ একটা লো, আর দিয়ে একটা লো, লারা দাও, হ্যাঁ আস্তে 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 ফালায় না। হ্যাঁ এই যে মোশাররফ দেহার কার নাম, এখন হেডফোন পাবে নুসরাত জাহান বানু, নুসরাত জাহান বানু,
তৃতীয় নুসরাত জাহান তৃতীয় পুরস্কার পেয়ে গেছে নুসরাত জাহান বানু।
এটা ওই ক্যামেরার সামনে দেখালেও নুসরাত জাহান বানু, ঠিক আছে? এই হেডফোন পাইছে নুসরাত জাহান বানু। এখন দ্বিতীয়টা যে হবে সে পাবে হেডফোন,
দ্বিতীয়টা ওইটা আমি দ্বিতীয়টা আমি একবার প্রথম একবারে
ভালো হেডফোন। এবিল না, এবিল না, এখন তুমি ওটাও, হ্যাঁ লাস্টে হ্যাঁ ওটা, আচ্ছা লাস্টে হ্যাঁ ওটা তুমি ওটা এর ভাগ্য হচ্ছে হেডফোন, যার হেডফোন মোবাইলের ভাগ্যে, ঠিক আছে?
আমি লাস্টের দিয়ে আমার ভাগ্যে
দেই কার ভাগ্যে আছে, আনোয়ার হোসেন সুন্দরী, আনোয়ার হোসেন সুন্দরী পাইছে হেডফোন, ঠিক আছে?
আপনারা আমি হেডফোনটা উড়াই দিছি, এখন আপনি
এই যে হেডফোন আনোয়ার হোসেন সুন্দরী ভাই, এর বলে হেডফোন দরকার, পাইছে হেডফোন।
দেখছেন আপনার কপাল ভালো করে দিছি।
এখন লাস্ট আসলটা, এটা হচ্ছে মেন, ওটি যা গেছে গেছে, এটা হচ্ছে মেন। এই নামটা কার ভাগ্যে উঠবে দেখেন, এটা হচ্ছে মেন।
এবার M10 এর বালা, এবার যে M10 পাবে,
যে পাইছে আর তার এমটেন পাইব না, যে না পাইছে আর বিতে পাইবেন, ঠিক আছে? আসল মজা এটা। নুসরাত জাহান thanks. Sabbir Khan,
যার কপাল সবচেয়ে ভালো সে M10 পাবে।
সাব্বির খান যার ভাগ্যে ভালো হ্যাঁ পাবে এমটেন। এই যে এই যে এই যে ধরো, নেক্সট ভিডিওতে ছাতা আসবে, ছাতা সবাই কইছে ছাতা দেওয়া লাগে।
পুরো নতুন কিন্তু সবাই বলছে যে ছাতা দিলে ভালো হইব।
হ্যাঁ তুমি এইদিকে আসো, হ্যাঁ হাতটা দাও, এই যে হাত দেখাও, হ্যাঁ আলো বড় একটা লাড়া দাও, একটা একটা দেখি কার ভাগ্যে আছে। এই যে লটারি কাম শেষ, এখনো খুলি নাই কেউ।
এখনো কিন্তু খুলি নাই আমরা, খুলেন না, খুলেন না, খুলেন না, খুলেন না, কতক্ষণ কইলাম, এখনো খুলি নাই।
এ যার ভাগ্যে আছে
যে সে কিন্তু পাবে এবার M10।
তুমি খোলো, আর খোলো, খোলো।
আমি
কি নাম?
দিনেশ
দীনেশ মহন্ত। দীনেশ মহন্ত কিন্তু দাঁড়াও, দীনেশ মহন্ত পাইছে M10। ও অনেক কষ্ট করছে দীনেশ মহন্ত ভাই, অনেকদিন ভিডিও দেখছে কিন্তু পায় না, আজকে পাইছে। শেখ আলী বলে পায় না পায় না। এই দেখেন দীনেশ মহন্ত, দেখাই নিও। দীনেশ মহন্ত ভাইকে জন্য সবাই তালি দাও, ধন্যবাদ। দীনেশ মহন্ত ভাই M10 পেয়ে গেছেন, ঠিক আছে। আসলে সবাই অংশগ্রহণ করছেন, যারা পান নাই কষ্ট নিয়েন না। আর ঘটনা হিসেবে মনে করেন এটা ভাগ্যের খেলা, আপনি ভাগ্য থাকলে পাইবেন, এখানে কেউ হাত নাই। তিনজন দেখতেই পারছেন আমরা কষ্ট করছি। আর যে পাইছে সে, তাকেও আমি অনেক রিকোয়েস্ট করছি, ভাই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখেন।
ভিডিওটি লাইক করুন।
ওদেরকে আমি বলি, সবারই বলি, ঠিক আছে। ওরেও আমি বলছি যে পাইছে সেও কিন্তু এতদিন অফার ধরে নাই, গত 2 দিনও ধরে নাই, এবারও ধরছে। আমি রিকোয়েস্ট করছি ভাই ধরেন না কেন, তাই ওরে জোর করে ধরাইছি, ধরতে গেলে ও পাইছে। ওটাকে আমরা দিয়ে দিছে? আমরা দেয় নাই, ও নিয়ে নিছে, ঠিক আছে। তো যে পাইছে তা প্রত্যেকজন আমি জোর করে ধরাই, কিন্তু ও যে পাইবে ও জানে না, ও খালি পাই নাই যেন ধরে না, ঠিক আছে। তো জোর করে ধরাইলাম, উনি পাইছে। এবার বাকিটা আপনারা দেখেন। আর যারা পাইছেন ধন্যবাদ, আর যারা না পাইছেন নেক্সট ভিডিও আসতেছে সাঁতার,
যারা পান নাই তারা সামনের বছর সামনের সপ্তাহে পাবেন।
মন খারাপ করে না, সামনের সপ্তাহে প্রতি শুক্রবারেই,
প্রতি শুক্রবারে লটারি হবে ওই জায়গায়।
হ্যাঁ,
এবং যারা পান নাই মন খারাপ করেন না, একবার না একবার তো পাবেনই।
ধন্যবাদ।
এটা প্রতি।